বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় দর্শক, আমাদের দেশে সরকারি চাকরির সময়সীমা ত্রিশ বছর, অর্থাৎ কারো বয়স যদি ত্রিশ বছরের বেশি হয়ে যায় তাহলে সে আর সরকারি চাকরিতে জয়েন করতে পারবে না। এখন আমাদের দেশে এটা একটা ব্যাপক বিষয় যে ইচ্ছে করেই সার্টিফিকেটে বয়স কমিয়ে দেওয়া হয় যাতে একটু বেশি হলেও বয়স সীমায় সরকারি চাকরিতে সে জয়েন করতে পারে। এখানে দুটা প্রশ্ন, একটা প্রশ্ন হলো এভাবে বয়স কমানো যাবে কিনা, আর আরেকটা হলো বয়স কমিয়ে সার্টিফিকেট দিয়ে যদি কেউ চাকরি করে সেই চাকরির যে বেতন আছে, স্যালারি আছে, সেটা তার জন্য জায়েজ হবে কিনা। প্রথম প্রশ্নের উত্তর এটা তো খুবই স্পষ্ট যে মিথ্যা বলাও হারাম, মিথ্যা লেখাও হারাম। কোনো সত্য গোপন করা, আপনি জানলেন এটা আপনার বয়স এত, কিন্তু তারপরও আপনি বয়স কমালেন, মানে আপনি মিথ্যা বললেন। এটা যদি আপনি সার্টিফিকেটে লিখেন আপনার কবিরা গুনাহ হবে, এবং সার্টিফিকেটে যতদিন এভাবে আপনি মিথ্যা লিখতে থাকবেন আপনার মিথ্যা লেখার, মিথ্যা বলার আপনার গুনাহ চলতে থাকবে। এখন দ্বিতীয় প্রশ্ন হলো যে মিথ্যে বয়স দিয়ে যদি কেউ চাকরি নেয় তাহলে তার চাকরির বেতন বা স্যালারি হালাল হবে কিনা। দেখেন, চাকরির সম্পর্ক হলো, এই স্যালারির সম্পর্ক হলো কাজের সাথে। আপনি যে কাজের বিনিময়ে টাকাটা পাচ্ছেন ওই কাজটা হালাল কিনা। যদি আপনি ওই কাজটা হালাল হয় তাহলে আপনার বেতনও হালাল হবে, আর ওই কাজটা যদি হারাম হয় তাহলে আপনার বেতনও হারাম হবে। মনে করেন আপনি চাকরি নিয়েছেন, দারোয়ানের চাকরি বা যে কোনো সরকারি চাকরি যেখানে কোনো হারাম কাজ নেই, তাহলে সেটার বেতনও হালাল হবে। কিন্তু কাজটা যদি হারাম হয় বেতনও হারাম হবে। এক্ষেত্রে সার্টিফিকেটে লেখার কারণে, বয়স কমানোর কারণে আপনার কবিরা গুনাহ হবে মিথ্যা লেখার কারণে, কিন্তু এটার প্রভাব বেতনে পড়বে না। এই বেতনের ভিত্তি হবে কাজের উপর। আপনার কাজ যদি হালাল হয় আপনার স্যালারি হালাল হয়ে যাবে। আজ পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।